প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে, এবার কত টাকা নির্ধারণ করেছে, আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে এসএসসি ফর্ম ফিল আপ করতে গিয়ে কত টাকা লাগবে সেটা আপনারা জানেন না। অর্থাৎ আজকের এই ভিডিওটিতে জানতে হবে আপনার যে বিভাগ থেকে আপনি পরীক্ষা দেবেন সেই বিভাগের আর কি ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা লাগবে সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাছাড়া আপনাদের প্রতিষ্ঠানে বাড়তি যদি টাকা নিয়ে থাকে তাহলে ওটা হবে ভুল। তো এই জন্য আপনারা এই ভিডিওটি দেখবেন, অর্থাৎ আপনার ফর্ম ফিল আপের জন্য কত টাকা নির্ধারণ করেছে বোর্ড সেই টাকাটি দিয়ে আর কি ফর্ম ফিল আপ করতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি আমাদের All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য ফর্ম ফিল আপ কত টাকা সেটা দেখে দিচ্ছি, আর যারা ফেল করেছেন প্রত্যেক সাবজেক্টে কত টাকা করে দিতে হবে সেটাও আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এত যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ঢাকার আওতাধীন সকল বিদ্যালয় প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে অবগতের জন্য জানানো যাচ্ছে যে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অনলাইনে ফর্ম পূরণ প্রয়োজনীয় ফি ঢাকা শিক্ষা বোর্ডের দেওয়া তারিখ ফি হারে নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ডের মাধ্যমে ইএফটি ফর্মের মাধ্যমে এই কাজটা করবে হচ্ছে আর কি প্রত্যেকটা প্রতিষ্ঠান তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ তারিখ হতে থেকে দশ এক দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ফর্ম পূরণ সম্পূর্ণ করতে হবে। আর এখানে প্রতিষ্ঠান অর্থাৎ প্রতিষ্ঠানসমূহ ঢাকা বোর্ডের ওয়েবসাইটের ও ইএমএস ইএফ, অর্থাৎ এখানে সাধারণত এখানে ঢাকা বোর্ডের কথা উল্লেখ করছে, প্রত্যেকটা বোর্ডের শিখ আবেদন ফি অর্থাৎ হচ্ছে পরীক্ষার আর কি ফিটা আর কি একই, অর্থাৎ ফর্ম ফিল আপের। তো আমি দেখিয়ে দিচ্ছি কত টাকা ফি দিতে হবে। আর ফি জমাদানের সর্বশেষ বিলম্ব ফি ছাড়া তারিখ দেখতে পাচ্ছেন এগারো এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, আর বিলম্ব সহ ফি হচ্ছে আঠারো এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর পরীক্ষার্থীদের স্বাক্ষর সম্বলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংরক্ষণ করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশনের যে একটা স্বাক্ষর সম্বলিত অর্থাৎ পিতার মার নাম, পিতার নাম, তারপর হচ্ছে নিজের নাম থাকবে, তো সে আর কি কপিতে স্বাক্ষর দিতে হবে প্রত্যেক শিক্ষার্থীদেরকে আর কি, যারা পরীক্ষা দিবে পরীক্ষার্থীদের আর কি স্বাক্ষর দিতে হবে। তো এখানে স্বাক্ষর দেওয়ার পর ওই স্বাক্ষরের কপিটা আর কি বোর্ডে এক কপি জমা দিয়ে নেবে, আর হচ্ছে এক কপি আর কি শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে। তো এখানে এখন প্রত্যেকটা শাখায় কত টাকা করে ফি প্রদান করতে হবে যারা নিয়মিত অর্থাৎ এবার প্রথম যারা আর কি পরীক্ষা দিতে যাচ্ছে, অর্থাৎ এখানে বিজ্ঞান বিভাগের নিয়মিত অর্থাৎ যারা নিয়মিত কোনো আর কি বছরে পরীক্ষা দেয়নি অর্থাৎ এসএসসি পরীক্ষা দেয়নি, এই প্রথম পরীক্ষা দিচ্ছে, তো তাদের জন্য এখানে টোটাল হচ্ছে ফি হচ্ছে দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে এটা হচ্ছে পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপের আর কি ফি। তারপর ব্যবসায় শিক্ষা নিয়মিত চতুর্থ বিষয় সহ এটা হচ্ছে দুই হাজার তিনশো পনেরো টাকা, দুই হাজার তিনশো পনেরো টাকা। আর মানবিক যারা হচ্ছে আর্টসে পড়াশোনা করে চতুর্থ বিষয় সহ এখানে কেন্দ্র ফি ব্যবহারিক ফি সহ দুই হাজার তিনশো পনেরো টাকা। আর বিলম্ব ফি যদি যারা দেরি করে ফেলছে তাদের জন্য বিলম্ব ফি হচ্ছে একশো টাকা, এর সাথে যোগ করে দিয়ে দিতে হবে। পরীক্ষার্থীদের বেতন ও সেশন চার্জ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত পরিশোধ করতে হবে। কোনো প্রার্থীর নবম দশম শ্রেণীতে সর্বমোট চব্বিশ মাসের বেশি বেতন ও সেশন চার্জ নেওয়া যাবে না। তো এখানে বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি অতিরিক্ত ফি কোনোভাবে আদায় করা যাবে না। এ সংক্রান্ত কোনো অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর কি বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এই টাকার চেয়ে যদি বেশি টাকা কোনো প্রতিষ্ঠান দাবি করে, তো এটা যদি অভিযোগ যদি আপনারা করেন যারা ফর্ম ফিল আপ করবেন, আপনাদের যদি কোনো প্রতিষ্ঠান যদি বেশি টাকা নিতে চায় তাহলে আপনারা কি করবেন, আর কি আপনারা অভিযোগ অভিযোগ যদি আপনারা দেন বোর্ডে, তাহলে আপনাদের সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর কি ব্যবস্থা নেবে। আর নিয়মিত পরীক্ষার্থীদের জন্য চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আর কি রেজিস্ট্রেশনধারী দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় নিয়মিত হিসাবে অংশগ্রহণ করবে। অনিয়মিত যারা দুই হাজার বাইশ তেইশ ও তেইশ চব্বিশ তারা চব্বিশ পঁচিশ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে অংশগ্রহণ করেনি, তো তাদের ক্ষেত্রে অনিয়মিত হিসাবে গণ্য হবে। তো অনিয়মিতর জন্য আর কি ফিটা নির্ধারণ করেছে যারা হচ্ছে এখানে অনিয়মিত পরীক্ষায় যারা ইতিপূর্বে পরীক্ষায় অংশগ্রহণ করেনি, অর্থাৎ ইতিপূর্বে যারা অংশগ্রহণ করেনি তাদের জন্য প্রতি সাবজেক্ট হচ্ছে একশো পঁচিশ টাকা করে। এখানে সব ফি সহ হিসাব করে দেবেন, আপনি যে কয়টা সাবজেক্টে আর কি পরীক্ষা দিয়ে দেবেন সেই হিসাব করে এখানে আপনাদেরকে টাকা নির্ধারণ করতে হবে। অনিয়মিত যারা ইতিপূর্বে পরীক্ষা অংশগ্রহণ করেছে, পরীক্ষা অংশগ্রহণ করছে কিন্তু ফেল আসছে দুই তিন সাবজেক্টে, তাদের এটা হিসাব করতে হবে। আর যাদের হচ্ছে মার্ক কম, অর্থাৎ মার্ক কম হয়েছে জিপিএ উন্নয়নের ক্ষেত্রে পরীক্ষার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা প্লাস পাওয়ার কথা ছিল কিন্তু প্লাস আসেনি কিংবা এক দুই মার্ক কমের জন্য সে চাচ্ছে যে আমি আবার পরীক্ষা দেব, যে সাবজেক্টে কম পাইছে সে সাবজেক্ট, তাদের জন্য মান উন্নয়নের জন্য এখানে সেই আর কি ফিটা দেওয়া রয়েছে। এই ফিটা দিয়ে যে কয়টা সাবজেক্ট মান উন্নয়নের জন্য করবে সেই ফিটা দিয়ে সে মান উন্নয়ন করতে পারবে।
আর অবশ্যই এই ফর্ম ফিল আপের জন্য আপনাদেরকে অবশ্যই স্ব স্ব প্রতিষ্ঠানের নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত থেকে ফর্ম ফিল আপটা ফর্ম ফিল আপটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন নির্বাচনী টেস্ট পরীক্ষার ফল প্রকাশের শেষ তারিখ তিরিশ বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ যারা নির্বাচনী টেস্ট পরীক্ষা দিয়েছেন তাদের হচ্ছে তিরিশ তারিখে এটা শেষ। আর অনলাইন অনলাইন ফর্ম পূরণ বিলম্ব ফি ছাড়া এটা হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশ থেকে দশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বিলম্ব ফি দিয়ে আর কি ফি জমাদানের শেষ তারিখ এগারো এক দু হাজার ছাব্বিশ থেকে আর কি বারো এক দু হাজার ছাব্বিশ হতে সতেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম ফর্ম ফিল আপ করা যাবে, অর্থাৎ ফর্ম পূরণ। তো আশা করি আপনারা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা দিতে যাচ্ছেন তো বুঝতে পারছেন। অর্থাৎ এখানে আপনাদের বিজ্ঞান বিভাগের জন্য চব্বিশশো পঁয়ত্রিশ টাকা, ব্যবসায়িক শিক্ষার জন্য তেইশশো পনেরো টাকা, আর মানবিক বিভাগের জন্য দুই হাজার তিনশো পনেরো টাকা। তো আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।